দেখবি জোর আসবে, তুই আবার একটা আংটি কত পড়েছিস।
যাদবপুর কাণ্ডে কার্যত দেখা যাচ্ছে শিক্ষামন্ত্রী ছাত্রকে পিষে মারছে, এরকমই দেখা যাচ্ছে। সেই শিক্ষামন্ত্রী আবার সেই ছাত্রের বিরুদ্ধে এফআইআরও করছে, আবার সেই ছাত্রের পরিবারকে ফোন করছেন। তিনি কি বলছেন? বলছে আমরা মর্মাহত, আমার পরিবারও মর্মাহত, কিন্তু এফআইআরটা তুলবো কিনা ভাবছি। আমার সঙ্গে রয়েছেন বিজেপি নেতা সজল ঘোষ, কথা বলবো। বলছি ব্রাত্য বসু বলছেন যে এফআইআরটা তুলবো কিনা ভাবছি।
সব গটা, এটা হচ্ছে সব গটা, এটা হচ্ছে মমতা ব্যানার্জি প্রযোজিত, মোহাম্মদ সেলিম নির্দেশিত, ব্রাত্য বসু অভিনীত। হ্যাঁ, ওই এতদিন ধরে পদপিষ্ট পদপিষ্ট করেছে, এবার ওই জন্য গাড়ি পিষ্ট ছাত্র। হ্যাঁ, এই পুরোটাই নাটক। আমি বলছি ওই ছেলেটি কে? Who is Indranuj? যে ছেলেটি গাড়ির তলায় চাপা পড়েছে সেই ছেলেটির সম্বন্ধে আমি জানতে চাই, ছেলেটি কে?
আমি শুধু একটা জিনিসে স্টপ করবো আপনাকে একদম।
না না
আমি বলছি ছেলেটা যেই হোক বা কুকুর হোক বিড়াল হোক যাই হোক, আমরা গাড়ির চাপা দেওয়ার সময় আমরা ভাবি সজলদা যে একটা আমরা নিজেরা অ্যাক্সিডেন্টের মুখে পড়ে যাই।
না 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 আমি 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 না না আমি বলছি, না না আমি ঠিক কথা বলছেন। গাড়ি দু কারণে চাপা হয়, একটা হচ্ছে আপনি গাড়ির সামনে এসে গেলেন তাই চাপা দিলাম, আরেকটা হচ্ছে আমার ড্রাইভারের ব্যর্থতা অপদার্থতায় চাপা পড়ে, দুটো কারণে। কিন্তু ব্যাপারটা যখন স্ক্রিপ্টেড হয়, ব্যাপারটা যখন স্ক্রিপ্টেড হয় তখন এরম হয় যে আপনাকে গাড়ি পিষ্ট করে দিল আর আপনি টিভিতে শুয়ে শুয়ে বাইট দিচ্ছেন। আপনাকে গাড়ি পিষ্ট করে দিয়েছে, চিপটে দিয়েছে, যা ছবি দেখাচ্ছে ও তো থেতলে যাওয়ার কথা, কিন্তু দেখলাম তার কিছু হয়নি। আমি আপনাকে দুটো কথা বলি। আমরা ছোটবেলায় আমার বাবার মুখে শুনেছি রেবা রক্ষিত বলে একজন ছিলেন, তিনি বুকের ওপর হাতি তুলতেন, নিজের বুকের ওপর হাতি তুলতেন। আর এই ছেলেটিকে দেখলাম নিজের মাথার ওপর দিয়ে গাড়ি চলে গেল, কিচ্ছু হলো না, তাও স্করপিও, আড়াই হাজার দু হাজার কিলো যার ওজন, তো দেড় হাজার কিলোর বাচ্চা হবে হয়তো। আমার প্রশ্ন এখানে নয়, আপনাকে কতগুলো এই বিষয়ের ভেতরে যেতে হবে। এই ছেলেটির আমি জিজ্ঞাসা করেছি ছেলেটি কে, এই ছেলেটি কে, এই ইন্দ্রানুজ ছেলেটি কে, এই ছেলেটি কোন দলের? সম্ভবত এই ছেলেটি বাবা তিনি কিন্তু বামপন্থী নন, তিনি মমতাপন্থী একজন নেতা। আচ্ছা ছেড়ে দিন, হতে পারে সেটা। এই ছেলেটি কি এসএফআই? আমার বক্তব্য হচ্ছে এই ছেলেটি কি ইন্দ্রানুজ কি ফাইনালি আপনি আমায় বলুন, ইন্দ্রানুজ কি এসএফআই? ইন্দ্রানুজ এসএফআই নয়।
ইন্দ্রানুজ হচ্ছে একজন নকশালাইট দলের সদস্য, ঘোষিত সদস্য, যার ফেসবুকে আপনি দেখবেন ভারত রাষ্ট্রের ধ্বংসকে স্বাগত জানানো হচ্ছে। কাশ্মীরের আজাদিকে শুধু নয়, ভারতের ধ্বংস সে পরিষ্কারভাবে চাইছে। এই ছেলেটি আরএসএফ করে, এই ছেলেটির সঙ্গে এসএফআই এর কোনো যোগ নেই, আরএসএফ এর সঙ্গে এসএফআই এর কোনো আতাত নেই। আমার প্রশ্ন হচ্ছে তাহলে এই ছেলেটি, আবার ছেড়ে দিন, আরো বড় কথা, বুদ্ধবাবু মারা যাবার পর এই ছেলেটি বুদ্ধবাবুকে কুত্তার সঙ্গে তুলনা করেছিল, কুত্তা বলেছিল, কুকুর নয়। না না, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, তাকে দেখতে গেলেন কে? মোহাম্মদ সেলিম। আমি বুদ্ধবাবুর স্ত্রীকন্যার কাছে জানতে চাই, বুদ্ধবাবুকে কুত্তা বলার সাহস পশ্চিমবঙ্গের কোন বাম ডান কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের মতন একটা অর্বাচীন দুটো মন্তব্য করেছিলেন বলে সকলে দলমত নির্বিশেষে নিন্দা করেছিলেন, তৃণমূলও নিন্দা করেছিল, কিন্তু তারা কুকুর বলেনি। যারা বুদ্ধদেব বাবু মারা যাওয়ার পর কুকুর বলে, তাকে রাজ্য সম্পাদক দেখতে যায়। দাঁড়ান দাঁড়ান, যাবে তো যাবে তো যাবে তো যাবে তো যাবে তো কেন?
রাজনীতি কেন? কংগ্রেসেরও তো দেখলাম।
আমার প্রশ্নটা হচ্ছে এইখানে। তার মানে এটা হচ্ছে পুরো তৃণমূল এবং সিপিএম এর যৌথ ব্যবস্থাপনায় এই ঘটনাটা সেদিন ঘটানো হয়েছে। পুরোটা নাটক, পুরোটা। আচ্ছা, কজন গ্রেপ্তার হয়েছে? এক মিনিট,
আমার কাছে যা খবর আছে সাতজনের বিরুদ্ধে এফআইআর।
একটা গ্রেপ্তার হয়েছে এখন অব্দি, তিন দিন হয়ে গেছে, একজন গ্রেপ্তার হয়েছে, সেও এসে ভাই নয়, সে কলেজেরই কেউ নয়, সে অ্যারেস্ট হলো গিয়ে, সে একজন টিসিএস কর্মী। এরা যখন চাকরি করে, এরা যখন কলেজে পড়ে, তখন এরা পুঁজিবাদীদের বিরুদ্ধে, তখন এরা পুঁজিপতি পুঁজিবাদী এদের বিরুদ্ধে, সাম্রাজ্যবাদীর বিরুদ্ধে যখন এরা পাশ করে বেরিয়ে যায়, তারপর এরা পুঁজিপতিদের আন্ডারে চাকরি করে। লজ্জা করে না এদের? আমি বলছি এটা পুরো যাতে ভোটে দ্বিমুখী প্রতিদ্বন্দ্বিতাকে তৃতীয় চতুর্থ মুখ খুলে দেওয়ার জন্য, ভোটকে টুকরো টুকরো করে দেওয়ার জন্য যারা এই ব্যবস্থা করেছে, তারা ভেবেছে বোধহয় এই ব্যবস্থার মধ্যে দিয়ে তারা মানুষকে বোকা বানাতে সমর্থ হবে।
না, আমি শুধু একটা কথা বলবো, আমি বলছি যাদবপুরে কি ভোট হয়? যাদবপুরে কি রাজনীতি তৈরি হয়? কারণ রাজনৈতিক কেন্দ্রটা কি যাদবপুর? কারণ কেন পুরো পশ্চিমবাংলার ভোট আমার সাধারণ মানুষের উপর নির্ভর করে, গ্রামবাসীর উপর নির্ভর করে।
না, আমি আমি আপনাকে বলছি,
সেখানে একটা যাদবপুরকে কেন্দ্র করে তারা ভোট দিতে যায় না কি করে? শুধু যাদবপুর কি ভোটের কেন্দ্র হয়ে উঠতে পারে এই মুহূর্তে?
আমি আপনাকে আমি আবার বলছি, ভোটের কেন্দ্র যাদবপুর হতে পারে না। আমি বলছি এই যাদবপুরকে কেন্দ্র করে যেই ভোটের রাজনীতিটার আবহাওয়া সৃষ্টি করতে চাইছেন, এই যাদবপুর থেকেই no vote vote to B J P, আমার কথাটা ভুল ছিল, নো ভোট টু বিজেপি করেছিল এরা। নো ভোট টু বিজেপি মানে কি? তারা বলেনি কখনো no vote to B J P, no vote to Trinamool. তারা শুধু বলে ছেড়ে দিয়েছিল নো ভোট টু বিজেপি। আপনি বলুন আপনার কাছে সেকেন্ড অপশন কি? আপনি নিশ্চয়ই বাংলার মানুষ সিপিএম কংগ্রেসকে দলে দলে ভোট দিতে যাবে, মোহাম্মদ সেলিম এটা বিশ্বাস করে না। শুভঙ্কর সরকারের কথা আমি বাদই দিচ্ছি, আমার রাহুল গান্ধীও বিশ্বাস করে না এখন হঠাৎ পশ্চিমবঙ্গের মানুষ সব কংগ্রেসকে ভোট দিতে চলে যায়। আপনি বলুন নো ভোট টু বিজেপি মানে কি? Please cast your vote to Trinamool. একদম এই লোকগুলোই করেছিল। আবার ভোটের আগে সেই সমীকরণকে,
এটা তো বিশাল ক্যাম্পেইন হয়েছিল, মানে নো ভোট টু বিজেপি বলে একটা দারুণ ইম্প্যাক্ট পড়েছিল তৃণমূলের, ভালো হয়েছিল।
হ্যাঁ বলছি না না আমি বলছি তো এইটা এত এই নকশালাইটদের কাছে এত টাকা করতে গেল, সারা রাজ্যেই ক্যাম্পেইন চলেছে। কিভাবে এই ক্যাম্পেইন হতে পারে? এই ক্যাম্পেইনকে কারা প্রমোট করেছে? কারণ যার তারা এটা যারা মিলিতভাবে আইপ্যাকের সঙ্গে কাজ করে যারা এই কাজটা করেছিল নো ভোট টু বিজেপি, তার কারণ নো ভোট টু বিজেপি মানে ভোট টু তৃণমূল, সহজ কথা। ঠিক এরাই। আপনি বলুন, আপনি সব কথা ছেড়ে দিন, আমি জানতে চাই এসএফআই এর আন্দোলন হচ্ছিল তো এসএফআই এর সাথে এই সংগঠনটি কোন রকম যোগাযোগ আছে? নেই। এই ছেলেটি সর্বত্র নিজেকে আরএসএফ ঘোষণা করেছে। আমার বক্তব্য অত্যন্ত পরিষ্কার এবং ক্লিয়ার। আমি আপনাদের কাছ থেকে জানতে চাই সেই ছেলেটি ওখানে কি করছিল, এসএফআই জবাব। আমি বলছি তার মানে তার মানে দাঁড়ান, ঠিক আছে, শিক্ষামন্ত্রীর কাছে কথা বলতে গেছিলেন, তার মানে এসএফআই এবং নকশালরা সব একসাথে কথা বলতে গেছিল, ঠিক আছে।
আমরা কথা বলতে কথা বলতে গিয়েছিলাম
এবার হঠাৎ করে মোহাম্মদ সেলিম আবার ছেলেটার সাথে কথা বলতে গেলেন কেন? কারণ মোহাম্মদ, তাহলে তো বুদ্ধ ব্রাত্যবাবুর কাছেও যাওয়া উচিত সেলিমের। যদি কেউ আহত হয়েছে বলে দেখতে যায় তাহলে ব্রাত্যবাবু বলছে তো আমিও আহত, ব্রাত্যবাবুর ড্রাইভার তো আহত, তাহলে তাকেও দেখতে যাওয়া উচিত। যদি সব পৃথিবীর আহত মানুষদের দায়িত্ব উনি নিয়ে থাকেন তাহলে উচিত ওনার, ওনারও উচিত ব্রাত্যবাবুকে দেখতে যাওয়া। আমি বলছি পুরোটা নাটক, পুরোটা তৃণমূল এবং সিপিএম এর যৌথ নাটক, মানুষকে ভুল বোঝানোর আর একবার চক্রান্ত।
সেই নাটক, সেই নাটকের পাঠ হচ্ছে এবিভিপি, সেই নাটকের পাঠ হচ্ছে বিজেপি।
আমি বলছি আমি বলছি
সেখানে ঢুকছে কেন বিজেপি? হঠাৎ করতে কেন ঢুকতে গেছে?
ঢুকবে না, ঢুকবে না, ঢুকবে না। তারা অপারেশন করতে গেছিল, মলম লাগাতে যায়নি। তারা অপারেশন, হ্যাঁ একদম। কি হচ্ছে ওখানে? আমি বলছি একটি ছেলে, একটি ছেলে সতেরো কি আঠেরো বছর বয়স, সবে কলেজ পাস করেছে, এই ছেলেটি ইউনিভার্সিটিতে ঢুকেছে, উচ্চ মাধ্যমিক পাস করেছে, কলেজে ঢুকেছে। আপনি আমায় বলুন তো, সেই ছেলেটিকে ওপর থেকে ফেলে দেওয়া হলো, সেই ছেলেটির মৃতদেহটা নিচে পড়ে আছে, মৃত বা আহত দেহটা নিচে পড়ে আছে, পুলিশ বাইরে থেকে দেখছে, পুলিশ ঢুকতে পারছে না। কি চাইছেন আপনারা? ট্যাক্সি অব্দি ঢুকতে পারছেন, অ্যাম্বুলেন্স তো ছেড়ে দিন। কি বলতে চাইছেন? এটা ছাত্র আন্দোলন? ছাত্র আন্দোলন আমরা করেছি অনেক বেশি, না না ছাত্র আন্দোলন করেছি এবং সব আন্দোলন ব্যাকরণ মেনেও করিনি।
সব আন্দোলন ব্যাকরণ মেনেও করিনি, পুলিশের সাথে অনেক ঘাত প্রতিঘাতে লড়েছি, যে লড়াই এই সমস্ত বাঁদররা ভাবতে পারবে না। কিন্তু এটা কি হচ্ছে? আমি ব্রাত্য বসুর সাথে যে ঘটনা, ওদের দাবিকে আমি সমর্থন করছি, একশো ভাগ সমর্থন করছি। ওদের দাবি নিয়ে আমার কোনো বক্তব্য নেই। ওদের দাবিটা সারা বাংলার সমস্ত ছাত্র নেতাদের, ছাত্র সংগঠনের দাবি হওয়া উচিত, কোনো বক্তব্য নেই। কিন্তু ব্রাত্য বসুর সাথে যে নাটকটা হলো দাবি আদায়ের নাম করে, সেটা কিসের জন্য হলো? এক মিনিট, এক মিনিট,
সেই নাটকটা তো সেই নাটকটা তো নাও হতে পারতো সজলদা। আমি বলছি ব্রাত্য বসু যদি গাড়ি থেকে নেমে যেতেন, আপনি হলে কি করতেন? আপনি আমাকে বলুন না, আপনি তো ছাত্র আন্দোলন, কেন গাড়ি গাড়িটা পুরো ইউনিভার্সিটির মধ্যেই যেতে হবে?
আরে না, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট। যখন এটা নাটক, যখন এটা নাটক, যখন এটা নাটক, তখন ব্রাত্য বসু গাড়ি থেকে নামবে না। যখন এটা বাস্তব, তখন ব্রাত্য বসু গাড়ি থেকে নামবে।
ঠিক নেমে না।
দাঁড়া না, আমি বলছি দাঁড়া কথা বলতো, কারণ এটা নাটক। আমার আমার সিনটা হচ্ছে, ডাইরেক্টর আমাকে বলে দিয়েছেন, ডাইরেক্টর মোহাম্মদ সেলিম আমাকে বলে দিয়েছেন পিষে ফেলার গল্প দেখাতে হবে, ছবি দেখাতে হবে, ভালো স্টান্টম্যান চাই। তুমি গাড়ি থেকে নামলে কি করে হবে, ওই স্টান্টটা হবে কি করে? পুরোটা আপাদ মস্তক সাজানো নাটক সিপিএম এবং তৃণমূলের, যাতে এই যে ওরা বলে ভোট বাইনারি, ভোট বাইনারি মানে কি? হয় তৃণমূল নয় বিজেপি। ভাই আমি আপনাকে বলি, বাংলার মানুষকে যদি জিজ্ঞাসা করেন যে আপনি কোন দলের, ফুটবলে লোক তো তিনটে দল বলে না, হয় মোহনবাগান নয় ইস্টবেঙ্গল, বেশিরভাগ লোক। আপনি তো সংখ্যালঘু, কিন্তু আপনি নিজেকে মোহামেডান বলেন, আপনিও নিজেকে ইস্টবেঙ্গল বলবেন, কারণ আপনি মনে করেন যে আপনারা মানুষ বিচার করে যে আমরা কোথা থেকে এসেছি। যে মোহন, যে মুসলিমরা পশ্চিমবঙ্গে বড়, পশ্চিমবঙ্গে যারা ভারত পশ্চিম মানে বাংলাদেশ ভাগ হয়ে যাওয়ার পর যারা যায়নি, তারা কখনো নিজেকে ইস্টবেঙ্গল বলে না, তারা কখনো ইস্টবেঙ্গল বলে না, তারা বলে আমরা মোহনবাগান। আর যে মুসলমানরা ওই পার থেকে এসছে তারা বলে না যে আমরা মোহামেডান, তারা বলে আমরা ইস্ট বেঙ্গল। ঠিক খেলায় যেমন বাইনারি আছে, ভোটেও সেরম বাইনারি। আর বুঝতে পারছে এই বাইনারি যত স্ট্রং হয়ে যাচ্ছে তাহলে ওদের জেতা মুশকিল। তাহলে কি করতে হবে? তৃতীয় শক্তির উত্থান ঘটাতে হবে। তৃতীয় শক্তিটা কি? যে জিরো হয়ে যাওয়া বাম কংগ্রেসকে একটু হাওয়া দিতে হবে।
না, আরেকটা জিনিস আমি
আরে আর কংগ্রেস গেছে খিচ মেরি ফটো করতে, ওর কোনো ভূমিকাই নেই। কংগ্রেস গেছে খিচ মেরি ফটো করতে,
আমি আমি দেখছিলাম সোশ্যাল মিডিয়ায় একাধিক পোস্ট দেখছিলাম সজলদা, যে যেখানে যে এরা মানে তৃণমূলরা করতে পারলো না ছাত্ররা, সেখানে এবিভিপি করে দেখালো। আপনাদের বাহবা, মানে আপনারা কি তৃণমূলের হয়ে লড়তে গিয়েছিলেন নাকি?
না তৃণমূলের ফুলে হয় না। ওখানে রাষ্ট্রবিরোধী যারা, আমি বলছি বলছি কে পোস্ট করেছে তার দায়িত্ব আমি নেবো নাকি? আমি বলছি ওখানে রাষ্ট্রবিরোধী শক্তির মোকাবিলা করতে গেছে এবিবি।
ওখানে রাষ্ট্রবিরোধী শক্তি, ঘোষিত রাষ্ট্রবিরোধী শক্তি হচ্ছে আপনার এই আরএসএফ এবং তাদের দোসর হচ্ছে এসএফআই। তারা ঘোষণা করে করছে একসাথে কাজ, একসাথে এক কমন আন্দোলনে এক পাশাপাশি রয়েছে, ভালো কথা। তো ইন্দ্রানুজকে নিয়ে এত লাফাচ্ছে কেন, ছাত্র ধর্মঘট ডাকছে কেন, তাকে দেখতে যাচ্ছে কেন? আর কি হয়েছে তার? যদি একটা গাড়ি মাথার উপর দিয়ে যেত, আমি বলছি
সাথে আপনার কথা মিলে যাচ্ছে, দেবাংশু যেটা বলতে চাইছে আপনি তো
না না, দেবাংশু যেটা বলছে আমি সেটা বলছি না, আবারও বলছি, আবারও বলছি, বিজেপির ভোট ভাঙতে তৃণ সিপিএম কে বিরোধী দলের মর্যাদা দেবার জন্য তৃণমূলের পক্ষ থেকে তৃণমূলের পক্ষ থেকে সিপিএম কে হাওয়া দেওয়া হচ্ছে, আর কিচ্ছু না।
দেবাংশু যে গ্রাফিক্স দেখা
সি আবার ওর পাগলও একটা, ওটা পাগল, আমি ওসবের কথা উত্তর দিতে চাই না, ছোট ভাই, কিন্তু রাজনৈতিকভাবে আমি ওকে পাগল ছাড়া কিছু মনে করি। আমি যেটা বলছি সেটা হচ্ছে যে একদম পরিষ্কার চোখের মধ্যে ওপর আমরা যেটা দেখতে পাচ্ছি, যেটা সিপিএম, আমি আবার কি বলেছি, মমতা ব্যানার্জি প্রযোজিত, মমতা ব্যানার্জি প্রযোজিত, মোহাম্মদ সেলিম নির্দেশিত, ব্রাত্য বসু অভিনীত, হ্যাঁ, এই নাটক, যে নাটকের নাম যতকাণ্ড যাদবপুর, যাদবপুরের ধুন্ধুমার, যা নাম দিন, পুরোটা হচ্ছে এইটা। আমার সঙ্গে কথার কোনো এক হতে পারে না। ওরা এসএফআই এর বিরোধিতার নামে যেটা করছে ওটা পুরো নাটক। ওর তো এসএফআই ছেলেই নয় যে গাড়ি চাপা পড়েছে, যে গাড়ি চাপা পড়েছে সে এসএফআই ছেলেই নয়।
না, এতটাই নাটক অভিনব সরকার নাকি, আমি টাইটেলটা ঠিক বলতে পারছি না, যে তার বাবা রীতিমতো বলছে আমার ছেলের সাথে আমার কোনো সম্পর্ক নেই, তার বাবা সাঁকরাইলের এর তৃণমূলের সভাপতি।
আমি বলছি ঠিকই বলেছেন, অভিনবর বাবার সাথে ওর কোনো সম্পর্ক নেই। গতকাল আমি অভিনবকে দেখেছি, ওর বাবা কোন পার্টি করে আমার জানার দরকার নেই, কিন্তু ও যে পুরো মমতা কপি টু মমতা, মানে লাইট, ও যে মমতা লাইট, ও যে নিয় মমতা, এটা দেখলেই বোঝা যাচ্ছে। হ্যাঁ, হুইল চেয়ারে করে এসছে একটা চ্যানেলে, যেখানে ঘুরে বেড়াচ্ছে হুইল চেয়ারে ঘুরে বেড়াচ্ছে। কপি কাকে করছে? ও কোন দল, ওর বাবা কি করতো আমি ভুলে গেলাম, আমি সেটা নিয়ে মানুষের মনে প্রশ্ন আসবে। ওর বাবা হচ্ছে হাওড়ার নেতা, ওর বাবা হাওড়ার নেতা, আর ও হচ্ছে বিরোধী, হ্যাঁ মানে তৃণমূলের বিরোধী।
হ্যাঁ,
কিন্তু আমি প্রশ্ন করছি, আমরা তো দেখলাম পরে বাবা যে মমতাও হুইল চেয়ার চড়ে, ও হুইল চেয়ার চড়ছে, তো পুরো মমতার কপি ক্যাট। এসব নাটক আমরা অনেক দেখে নিয়েছি, মানুষকে আর ভুল বোঝানো যাবে না। যে কুম্ভকে মৃত্যু কুম্ভ বলেছে, ওখানেই ওদের রাজনৈতিক মৃত্যু হবে।
সব ঠিক আছে সজল দা, আমি শুধু একটাই আপনাকে প্রশ্ন করবো, সব নাটক ওরা যাদবপুর নিয়ে করছে করছে, এবিভিপি সঙ্গ দিতে গেল কেন? তার মানে কি আপনারা ভাবছেন ওখানে যদি
এবিভিপি কেন সঙ্গ দিতে যাবে? এবিভিপি একটু ভূত ঝাড়াতে গেছিল, এবিভিপি একটু সর্ষে পোড়া ঝাড়ু দিয়ে ভূত ঝাড়াতে গেছিল, এবিভিপি সঙ্গ দিতে যাবে কেন? আপনি আমাকে বলুন, ওখানে গত প্রায় তিরিশ বছর ধরে একই ঘটনা চলছে, সিপিএম এর জামানা এবং তৃণমূলের জামানা। সমাজ বিরোধীদের রমরমা কারবার। ওরা মেধাবী হতে পারে, লাদেনও তো মেধাবী ছিল, বাট ওদের কাজ এরা গেঁজার ঠেক পুরো লনটা। আমি বলেছি, আপনারা বলেছেন, মদের বোতলের ছড়াছড়ি, আরো কিছু, আরো আরো কিছু, না না ঢুকতে পাবো না, দেখতে পাবো না, তাহলে ওখানে ভদ্রলোক, ভদ্রলোক ওরা শিক্ষিত লোক হতে পারে। শিক্ষা মানুষকে শিক্ষিত করলেও সবসময় তো মানুষ করে না, ভদ্র করে না, কালচার করে না, কালচারাল তৈরি করে না। এগুলো রাষ্ট্রবিরোধী কথা বলে, প্রকাশ্যে বলছে রাষ্ট্রবিরোধী কথা। আপনি কি বলছেন? তাকে ছেড়ে দেওয়া হবে? এটা যদি আমরা করি, আমরা এসএফআই সাথে একসাথে? বিজেপি না, কখনো হতে পারে না, কখনো হতে পারে না। বিজেপি, এসএফআই, বিজেপি, তৃণমূল এগুলো কখনো হতে পারে না। এগুলো প্রোপাগান্ডা, এগুলো প্রোপাগান্ডা মানুষকে ভুল বোঝানোর জন্য। বিজেপি বিজেপি থাকবে। আমরা আমাদের মতবাদে একশো ভাগ বিশ্বাস।